এই অ্যাক্সিডেন্টটা হয়েছে সোলাবাড়িয়া পড়ইতলা খুব মর্মান থেকে একটা রে ভাই ফুল ভিডিওটা দেখতে থাকুন দয়া করে একটু শেয়ার করে দিবেন ভিডিওটা অনেক ড্যান্জারাজ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমি সবই দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে সরকার ট্রাভেলস আর এই গাড়িটা সবাই দেখতে থাকুন বিশাল এক অ্যাক্সিডেন্ট আপনাদের দেখাচ্ছি দেখতে থাকুন আল্লাহবাক যেন সবাইকে হেফাজত করে দুইটা গাড়ি সামনাসামনি সংঘর্ষ আপনাদের দেখাবো দয়া করে দেখতে থাকুন দাদু ভাই দেখাচ্ছি সামনাসামনি মুখোমুখি অ্যাপোলো এক্সপিরিয়েন্স দেখুন কী অবস্থা সামনাসামনি আজকে বৃষ্টি হয়েছে সেই কারণে বেশি রাস্তা পিছল হয়ে গেছে আপনাদের দেখাচ্ছি দেখতে থাকুন ভাঙে টাঙে কিচ্ছু নাই বন্ধুরা হাঁটা যাচ্ছে না আপনাদের দেখাবো বলে দেখতে থাকুন সরকার সরকার ট্রাভেলস এসি গাড়ি দেখুন বন্ধুরা এটা সরকার সরকার ট্রাভেলস এয়ার কন্ডিশন যে গাড়িটা সেটাই এইভাবে মাইর খাইছে এখানে এভাবে পড়ে আছে দেখুন ড্রাইভারকে এখান থেকে গেট ভেঙে বের করা হয়েছে আপনাদের দেখাচ্ছি দেখতে থাকুন কি অবস্থা দেখুন গাছের সাথে লেগে স্বাদ মাদ উড়ে গেছে চলুন আমরা দেখতে থাকি সামনের দিকে আসসালামু আলাইকুম ভাই কখন অ্যাক্সিডেন্ট হয়েছে এটা কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে জানতে পারছেন দেখুন গাড়ির গিলাস ভেঙে এইখান দিয়ে ড্রাইভারকে বের করা হয়েছে আল্লাহব হেফাজত করুক অনেক দামি গাড়ি এই গাড়িটা অনেক দামি গাড়ি সরকার ট্রাভেলসের রেশি গাড়ি দেখুন আমি আরো সব কিছু দেখাচ্ছি আপনাদের দেখুন বন্ধুরা গাছের মধ্যে ঢুকে গেছে গাড়িটা দেখুন দেখুন কী অবস্থা আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক আপনারা দয়া করে একটু লাইভটা শেয়ার করে দিবেন দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন দেখতে থাকুন আমি আরও দেখাচ্ছি কি অবস্থা চিন্তা করুন আপনারাই ভিডিওটা শেয়ার করে দিবেন এটা অনেক দামি গাড়ি সরকার ট্রাভেলসের ফুল এসি গাড়ি দেখুন এসি গাড়ি লাইভটা শেয়ার করে দিবেন রাত অন্ধকারের কারণে অন্ধকারের কারণে আমি মানুষজন দেখাইতে পারলাম না প্রচুর মানুষের ভিড় এখানে এই যে পুরা গাড়ির গ্লাস খুলে এখানে পড়ে আছে। এসি গাড়ি দেখুন অনেক দামি একটা গাড়ি দেখুন গাছের মধ্যে ঢুকে গেছে গাড়িটা প্রচুর লোক এইখানে অন্ধকার আজকে পাবনা জেলায় বৃষ্টি হয়েছে বৃষ্টির কারণে রাস্তা পিস্তল ছিল সরকার ট্রাভেলস গাড়িটা ফুল নাম বোঝা যাচ্ছে না যাই হোক দুই পাশে দুইটা এইভাবে পড়ে আছে দেখা চক্ষণ মানুষের আনাগোনা অনেক ছিল দুই পাশে জ্যাম লেগে গেছিলো ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণে নিয়ে আসছে দুই পাশে দুইটা পরে আসে দেখতে পারছেন ওই পাশে সরকার ট্রাভেলস পরে আসে এইখানে এইটা পরে আসে যাই হোক যেমন কোনো ক্ষয়ক্ষতির খবর এখনও পাওয়া যাচ্ছে না তবে অবস্থা বেশি ভালো নাই কারো অনেক মানুষেরই খুব ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে আমি আপনাদের দেখাচ্ছি দেখতে থাকুন দেখাইলাম যতটুকু সম্ভব দেখাবো দেখতে থাকুন এখানে একটা বাচ্চা খুব ব্যথা পেয়েছে দেখা যাচ্ছে না আসসালামু আলাইকুম বন্ধুরা খুব ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। হুম আটাইকুলা আতাইকুলা বনগ্রামের মাঝে গঙ্গোহাটে এখানে বলে সোলাবাড়িয়াই সোলাবাড়িয়াই বলে আরকে যাই হোক পছন্দ বৃষ্টি ছিল ফুল ভিডিও দেখতে থাকুন ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন সোলাবাড়িয়া কোড়াইতলা এই জায়গাটার নাম সোলাবাড়িয়া কোড়াইতলা মর্মান্তিক ঘটনা মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট এটা মাতপুর বাজার পার হয়ে সোলাবাড়িয়া এখানে